খ্রিস্টান ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শুভ বড়দিন আজ। খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট পঁচিশ ডিসেম্বর বেথলেহেমে জন্মগ্রহণ করেন। খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই দিনটিকে শুভ বড়দিন হিসেবেই উদযাপন করে থাকেন। সকাল থেকেই বড়দিনের প্রার্থনা শুরু হয়েছে। খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করেন সৃষ্টিকর্তার মহিমা প্রচারের মাধ্যমে মানবজাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করতে যিশুর পৃথিবীতে আগমন ঘটেছিল। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের খ্রিস্টান ধর্মানুসারীরাও যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য, আচারাদি, আনন্দ উৎসব এবং প্রার্থনার মাধ্যমে দিনটি উদযাপন করেন। এ উপলক্ষে রাজধানী সহ সারা দেশে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় প্রতিষ্ঠান গির্জাগুলোকে সাজানো হয়েছে নতুন আঙ্গিকে। এছাড়াও বুধবার সন্ধ্যা থেকে বিভিন্ন গির্জা ও তারকা হোটেলগুলোতে আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এই দিন রাতেও প্রার্থনার আয়োজন করা হয়েছে। এছাড়াও দেশের অনেক অঞ্চলে আয়োজন করা হয়েছে কীর্তন ও ধর্মীয় গানের অনুষ্ঠানের। পরিবারের সদস্যদের নিয়ে আনন্দ ভাগ করে নিতে অনেকেই রাজধানী ছেড়ে গ্রামের বাড়িতে গিয়েছেন। আর রাজধানী তারকা হোটেলগুলোতে আলোকসজ্জার পাশাপাশি ভেতরে কৃত্রিমভাবে স্থাপন করা হয়েছে ক্রিসমাস ট্রি, সান্টা ক্লজ।
আমরা যেন শান্তিতে এবং প্রেমে এবং ভালোবাসা এবং ক্ষমাশীল মনোভাব নিয়ে যেন আমরা বসবাস করতে পারি।
বড়দিন মানেই শুধু যে যিশুর জন্মদিন, খাওয়া দাওয়া, কেক কাটা, এইটা না। আসলে যীশু খ্রিস্টের জন্মদিন কিন্তু আমাদের জন্য একটি অন্যরকম বার্তা নিয়ে আসে।
আমাদের মধ্যে যেন কোনো দলভেদ বিভেদ যেন না থাকে এবং রেষারেষি এগুলো যেন না থাকে। তিনি চান শান্তি এবং শান্তির ঈশ্বর।